হ্যালো বন্ধুরা, Aditi Online Studio YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ড্রাইভিং লাইসেন্স নিয়ে চলে এলো একটি গুরুত্বপূর্ণ আপডেট। এবার ড্রাইভিং লাইসেন্সের জন্য আর যেতে হবে না RTO অফিস। এবার আপনার কাছাকাছি ড্রাইভিং স্কুলেই পেয়ে যাবেন ড্রাইভিং লাইসেন্স। তো কিভাবে পাবেন ড্রাইভিং লাইসেন্স এবং কোথায় আবেদন করবেন, কত টাকা খরচ পড়বে, এই সমস্ত কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তো এ সংক্রান্ত আপডেটে একটি প্রতিবেদনে বলা হয়েছে, পয়লা জুন থেকে বদল হতে চলেছে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার নিয়ম। ড্রাইভিং লাইসেন্সের পাওয়ার নিয়মে বদল হতে চলেছে আগামী পয়লা জুন থেকে। এই নিয়মে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে। সেই নিয়মে প্রথমে বলা হয়েছে, ড্রাইভিং লাইসেন্স পেতে জুন মাস থেকে আর সরকারি আঞ্চলিক পরিবহন অফিসে যেতে হবে না। কারণ কেন্দ্রীয় সরকার তার নয়া নিয়মে জানিয়েছে, সরকারি আরটিওর পরিবর্তে ব্যক্তিগত ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রেই ড্রাইভিংয়ের পরীক্ষা দেওয়া যাবে এবং সেখান থেকেই পাওয়া যাবে লাইসেন্স। সাথে প্রাইভেট ট্রেনিং সেন্টারগুলিতেই এবার ড্রাইভিং টেস্ট নেওয়া হবে। লাইসেন্সের জন্য সার্টিফিকেট প্রদান করবে সেন্টারগুলি। অর্থাৎ এবার থেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য এবার RTO অফিসে যেতে হবে না। এবার থেকে আপনার কাছাকাছি কোনো ড্রাইভিং স্কুল অথবা ড্রাইভিং সেন্টারগুলিতে গিয়েই আপনি লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন এবং সেখানেই আপনার ড্রাইভিং টেস্ট নেওয়া হবে, তারপর আপনাকে লাইসেন্স দেওয়া হবে। তবে লাইসেন্স পেতে কেন্দ্র বেশ কিছু নির্দেশিকা জারি করে জানিয়েছে, ড্রাইভিং ট্রেনিং সেন্টারগুলির ক্ষেত্রে ন্যূনতম এক একর জমি থাকতে হবে, চার চাকার প্রশিক্ষণের জন্য দুই একর জমি থাকতে হবে। সাথে ড্রাইভিং স্কুলগুলিতে উপযুক্ত পরিকাঠামো থাকা বাধ্যতামূলক। অর্থাৎ বেসরকারি যেসব ড্রাইভিং স্কুলগুলো রয়েছে, তারা যদি এই প্রশিক্ষণ কেন্দ্রগুলি খুলতে চায়, তাহলে কেন্দ্রের কিছু নিয়ম তাদের পালন করতে হবে। তাদের ট্রেনিং সেন্টারের জন্য ন্যূনতম এক একর জমি এবং চার চাকা প্রশিক্ষণের জন্য মিনিমাম দুই একর জমি থাকতে হবে এবং সাথে ড্রাইভিং স্কুলগুলোর জন্য পরিকাঠামো ভালো থাকতে হবে। তবে যারা প্রশিক্ষক, যারা প্রশিক্ষা দিবে, তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে প্রশিক্ষকের উচ্চ বিদ্যালয়ে ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট থাকতে হবে, সাথে কমপক্ষে পাঁচ বছরের ড্রাইভিং অভিজ্ঞতা থাকা বিশেষ জরুরি। এবার দেখে নেব কত টাকা ফিস পে করতে হবে। তো দেখুন, যদি কেউ লার্নার লাইসেন্স ইস্যু করতে চায় তার জন্য দেড়শো টাকা লাগবে। তবে লার্নার লাইসেন্স পরীক্ষা ফি হচ্ছে পঞ্চাশ টাকা, ড্রাইভিং পরীক্ষার ফি হচ্ছে তিনশো টাকা। অর্থাৎ লার্নার লাইসেন্সের জন্য প্রথমে দেড়শো টাকা ফি, আর সেটা পরীক্ষা দেওয়ার জন্য পঞ্চাশ টাকা। অর্থাৎ লার্নার লাইসেন্সের জন্য আপনাকে দুশো টাকা পে করতে হবে এবং ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার জন্য আপনাকে তিনশো টাকা ফি এবং লাইসেন্সটা ইস্যু করার জন্য দুশো টাকা, অর্থাৎ আপনাকে পাঁচশো টাকা পে করতে হবে। আন্তর্জাতিক ড্রাইভিং পারমিটের ইস্যু হচ্ছে এক হাজার টাকা এবং ড্রাইভিং লাইসেন্সের নবীকরণের জন্য তিনশো টাকা ফি দিতে হবে। এছাড়া এখন থেকে ড্রাইভিং লাইসেন্সের ঠিকানা বা অন্য তথ্য পরিবর্তনের জন্য দুশো টাকা লাগবে। শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্স নয়, এর পাশাপাশি গাড়ি সংক্রান্ত বিভিন্ন বিষয়ের ওপর নির্দেশিকা জারি করেছে সরকার। যেমন গাড়ি নিয়ে যদি কোনো চালক রেষারেষি করেন তাহলে তাকে এক হাজার টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হবে। আবার কোনো নাবালক যদি গাড়ি চালাতে গিয়ে ধরা পড়ে, তাহলে তাকে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হবে। পাশাপাশি গাড়ির রেজিস্ট্রেশন বাতিল করে দেওয়া হবে এবং অভিযুক্তকে পঁচিশ বছর বয়স পর্যন্ত লাইসেন্স দেওয়া হবে না বলেও জানিয়ে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। তো যারা আঠারো বছরের কম বয়সে গাড়ি চালাচ্ছেন তারা সাবধান হয়ে যান। তো আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে এই ধরনের আপডেট আপনার মিস না যায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।